গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো পাঁচই সেপ্টেম্বর, বৃহস্পতিবার। আজ তো শিক্ষক দিবস। আজকের দিনটা প্রত্যেকটা ছাত্রছাত্রী আর শিক্ষকের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। যদিও আমি পড়াশোনা থেকে অনেকটাই দূরে চলে এসেছি, তবুও স্যারকে প্রণাম জানিয়েছি। বহরমপুরে আমি যে স্যারের কাছে পড়তাম, ওনার নতুন পুরনো সমস্ত ছাত্রছাত্রীরা মিলে আজকের দিনে খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করে। আজকেও হয়তো হচ্ছে, তবে এবছর আর আমি যেতে পারলাম না। যাই হোক, কালকে ছিল চার তারিখ। কালকে আমি কোনো ব্লগ শ্যুট করিনি। কালকে মণিপিসির ঘরেও আর খেতে যাইনি, কারণ কালকে ছোটো পিসি এসেছিলো, ছোটো পিসি খাবার দাবার এনেছিল, সেই সাথে আমি ঘরে রান্নাবান্নাও খানিকটা করেছিলাম। তো খাবার দাবার একটু বেশিই ছিল, সেটা ফ্রিজে রাখা ছিল, সেটা বের করে আমি একটু গরম করে খেয়ে নিলাম। আর সকাল সকাল স্নান ধান করে আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি মণিপিসির সাথে। আসলে আজকে আমরা একটু বাজার করতে যাব, পিসিদের সঙ্গে বাজারে যাব এমনটাই পরিকল্পনা ছিল। তো তার মধ্যেই তো এমন একটা ঘটনা ঘটে গেল, তাই আমাদের আর বাজারে যাওয়া হয়নি। তো আজকে আমি, মণিপিসি আর ছোটো পিসি যাব। যাওয়ার কথা ছিল সেজো পিসির, কিন্তু সেজো পিসি যেতে পারবে না। তবে হ্যাঁ, আমরা কিন্তু পুজোর বাজার করতে যাচ্ছি না, যদি কিছু পছন্দ হয় কিনবো, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হলো সেজো পিসিদের জন্যে বাজার করা। মণিপিসি কেনাকাটা করবে, ছোটো পিসি কেনাকাটা করবে, সেই সাথে আমিও কিনবো। আমাদের প্রথমে ইচ্ছে ছিল কলকাতা বড়বাজার যাওয়ার, কিন্তু সেটা কোনো কারণবশত হলো না। তারপর ভেবেছিলাম যে কাঁচরাপাড়ায় যাব। তারপর ছোটো পিসি আসার পর বলল যে চল আমরা শান্তিপুর থেকে ঘুরে আসি, কারণ শান্তিপুর ছোটো পিসি আগে কখনো যায়নি। তো আমি আর মণিপিসি গেছি, তো বললাম চলো ঠিক আছে তাহলে তাই যাই। তো সকালবেলায় সেখানেই যাব, তার জন্যেই রেডি হয়ে বেরিয়েছি। তবে বেশ খানিকক্ষণ দাঁড়ানোর পর আমরা একটা টোটো পেলাম। আর এদিকে ভাইও যাচ্ছে আমাদের সাথে। না না, আমাদের সঙ্গে শান্তিপুরে যাবে না, ওর পরীক্ষা আছে, ও যাবে পরীক্ষা দিতে। তবে একসাথেই ঘর থেকে বেরোলাম। আর টিকিটটা আগেই কেটে নিয়েছি ঘর থেকে, সেই জন্যে আর টিকিট কাটার তাড়া নেই। এখন আমরা এক নম্বরে যাব। পিসি বলছে একের এতে হয়তো শান্তিপুর লোকালটা আসবে, তো আমরা ওই এগারোটা ছয়ের ট্রেনটা ধরবো। তবে ছোটো পিসি এখনও আসেনি, ছোটো পিসি আসবে তারপরেই যাব। তো আমরা ভেবেছিলাম যে একের এতে হয়তো ট্রেনটা আসবে, কিন্তু ট্রেনটা এসেছে এক নম্বরে। তো আমাদের আবার তড়ি ঘড়ি এক নম্বরে আসতে হলো ছুটে। তো এক প্রকার ছুটেই এসেছি আমরা। তো আমি তো ভাবছিলাম হয়তো ট্রেনের মধ্যে ভীষণ ভিড়, জায়গা পাবো না, তবে না, উঠে জায়গা পেয়েছি, কারণ শান্তিপুর লোকালে না সবসময় জায়গা পাওয়া যায় না। আর এদিকে উঠে উঠেই ছোটো পিসি আমার জন্যে আর ছোটো পিসির জন্যে এই দুটো চিরুনি নিল, আর এটা নিল মণিপিসির জন্যে। আজকের দিনটা আমার কাছে একটা বিশেষ দিন, কারণ আজকে প্রথম আমি ছোটো পিসি আর মণিপিসির সঙ্গে বাজারে যাচ্ছি।
ছোটোবেলায় মণিপিসির সঙ্গে অনেকবার বাজারে গেছি, কারণ বেশিরভাগ বাজার টাজার মণিপিসিই করতো। তবে সেটা ছোটোবেলায়, মণিপিসির বিয়ে হওয়ার পর, আমি বড় হওয়ার পর আর যাওয়া হয়নি। কিন্তু ছোটো পিসির সঙ্গে আমি কখনো যাইনি, এই প্রথম। কারণ এইচএস পাশ করার পর ছোটো পিসি হোস্টেলে চলে আসে, তারপর পড়াশোনা জীবন শেষ করে কর্মজীবনে ঢোকে। যাই হোক, আজ এতগুলো বছর পর আবার পিসিদের সঙ্গে বাজারে যাচ্ছি। অনুভূতিটা আজকে অন্যরকমই লাগছে, ভীষণ ভালো লাগছে আমার। আজকের দিনটা আমি ভীষণ উপভোগ করে কাটিয়েছি, আর পিসিদের সাথে সত্যি খুব সুন্দর সময় কাটিয়েছি। আর এখন তো পিসিদের সঙ্গে কোথাও গেলে পিসিদের ভাইজি বলে আমাকে কেউ মনেই করে না, সেই সাথে আমার নিজেরও মনে হয় না। আর আমার পিসিরা তো বলে তুই আমাদের মধ্যে ঢুকে পড়, ছোটো পিসি বলবে তুই মনে পিসির পরে ঢোক, তারপরে আমি সবার ছোটোই থাকবো। তো যাই হোক, মজা করতে করতে আমরা শান্তিপুরে চলে এসেছি, এসে টোটোতে উঠেও গেছি। তবে রাস্তায় বেশ ভিড় দেখতে পাচ্ছি। শান্তিপুরে যে কখন পৌঁছালাম বুঝতেই পারিনি জানো। আমি ভেবেছিলাম যে আজকে ট্রেনের মধ্যে একটু এডিট করতে করতে আসবো, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। প্রথমে তো উঠে উঠেই চিরুনি কিনলাম, তারপর পেয়ারা খেলাম, আমলকি খেলাম, গুড়বাদাম খেলাম। কখন যে শান্তিপুরে নেমে গেলাম বুঝতেই পারলাম না। তো এখন শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরে নিয়েছি। তো আমরা না জানতাম না যে আজকে শান্তিপুরের হাট, তো আমরা তো দোকানে এসেছি যে শান্তিপুরের কোনো দোকান থেকে বাজার করব, কিন্তু এখানে আসার পর জানতে পারলাম যে আজকে শান্তিপুরের হাট আছে। তো রাস্তায় তো প্রচণ্ড জ্যাম ছিল, আর এই গাড়িটা খারাপ হয়ে গেছিলো, তার জন্যেই অনেকটা সময় আমাদের লাগলো। আজকে ভ্যাবসা গরম পড়েছে, ভীষণই গরম লাগছে, গরম আজকে সহ্য করা যাচ্ছে না। তবে আমাদের অনেকটা দূরেই নামিয়ে দিয়েছে, বঙ্গ তাঁত বলে যে বিল্ডিংটা আছে সেখানেই হাটটা বসেছে। আমরা যে দোকানে যাব সেই দোকানটাও এদিকেই। তো আমরা ভাবলাম যে প্রথমে একটু হাটটা ঘুরে দেখি, তবে হাতে সময় একদমই ছিল না। আমরা এগারোটা ছয়ের ট্রেনে এসেছি, এখানে পৌঁছাতে পৌঁছাতে দেড়টা বেজে গেছে, আর এই হাটটা দুটোর মধ্যে শেষ হয়ে যায় এমনটাই শুনতে পাচ্ছি। পিসিদের বললাম চলো একবার ঘুরে দেখি, দোকান তো সারাদিন খোলা থাকবে, কিন্তু হাট তো কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যাবে। তো সেই জন্যে আমরা আবার একটু হাটে ঢুকলাম। অনেকবার শান্তিপুরে এসেছি, কিন্তু কখনো আমি এই হাটে আসিনি। তবে জানো তো, এখানে কিন্তু প্রচুর দোকান বসে, হাটটা অনেকটা বড়, সম্ভবত তিনটে কি চারটে ফ্লোর নিয়ে এই হাটটা বসে। আমরা কিন্তু একটা ফ্লোরই ঘুরতে পারিনি ঠিকঠাক করে, যেহেতু সময় ছিল না হাতে। তো হঠাৎ করেই আমরা একটা চুড়িদারের দোকান দেখতে পেলাম, আর দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো এখানে চুড়িদারগুলো বেশ ভালো পাওয়া যাচ্ছিল, তবে রেডিমেড নয়, সবই পিস। আমি অনেক দিন চুড়িদার পিস কিনে পরিনি, তো ভাবলাম যদি পছন্দ হয় তাহলে এখান থেকে কয়েকটা চুড়িদারের পিস নেব। তো এই চুড়িদারের পিসগুলো কিন্তু একদম পিওর কটনের, আর দামটাও কিন্তু একদম ঠিকঠাক, মোটামুটি ওই পাঁচ সাতশো হাজারের মধ্যে, দেড় হাজারের মধ্যে ভালো পিস পাওয়া যাচ্ছে।
তো এই সাদা পিসটা আমার বেশ ভালো লাগছিল, কিন্তু সাদা না আমি খুব একটা পরতে চাই না। চুড়িদার পিসের দোকানে দাঁড়িয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল যে পুরো হাটটা যদি একটু ঘুরে দেখতে পারতাম, কিন্তু আফসোসের বিষয় হলো পুরো হাটটা ঘুরতেই পারিনি। মানে কয়েকটা দোকানে যেতে পেরেছি, কারণ এতেও তো সময় লাগে বলো। মোটামুটি কোনো বাজারে ঢুকলে কোথা দিয়ে যে সময় যায় বোঝাই যায় না। তো এই পিসগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। ওই যে বললাম চারশো থেকে হাজারের মধ্যে তোমরা পিস পাবে এখানে, তারও কমে পাবে, কিন্তু চারশোর পিসগুলো না কোয়ালিটি খুবই ভালো। তো আমার মোটামুটি বেশ কয়েকটা পিস পছন্দ হয়েছে, আর আমি এখান থেকে কয়েকটা পিস নিয়েছি, সেই সাথে আমার ছোটো পিসি নিয়েছে, মণি পিসি নিয়েছে। তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তবে এই সাদা পিসটাও আমার খুব পছন্দ হচ্ছিল, নেবো কি নেবো না এটাই ভাবছিলাম, তবে শেষে আমি নিইনি এটা। তো হাট থেকে আমরা বেরিয়ে গেছি, দোতলা তিনতলা চারতলায় আর যেতে পারিনি। এখন আমরা চলে এসেছি দোকানে। দোকানে ঢুকেই এই শাড়িটা চোখে পড়লো, দিদিকে একটু খুলতে বলেছিলাম, তবে ওই শাড়িটা কারোর পছন্দ হয়নি। আর এবার আমরা গিফটের জন্যে কিছু শাড়ি দেখব। ছোটো পিসি গিফটের জন্যে কয়েকটা শাড়ি পছন্দ করেছে, কোনটা কোনটা নিয়েছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তবে এখন নয়, বাড়িতে গিয়ে। আর তারপর আমি ভাবলাম একটা চান্দেরি সিল্ক আমার জন্যে নেব। তো ষষ্ঠীর সময় না আমি মাকে চান্দেরি সিল্ক একটা দিয়েছিলাম, তো মায়ের শাড়িটা আমার খুবই ভালো লেগেছিলো। তো এই দোকানে না খুব একটা কালেকশান ছিল না, কয়েক পিসই ছিল। তো ওই লাল শাড়িটা আমার বেশ ভালো লাগছিল, কিন্তু লাল শাড়িটা যখন খোলা হলো তখন না ভেতরে কালো দাগ ছিল, যার জন্যে শাড়িটা নেওয়া হয়নি। সব শাড়ির নাম হয়তো আমি তোমাদের ঠিকঠাক বলতে পারবো না, তবে যতটুকু মনে আছে অবশ্যই বলবো। এখন যে শাড়িটা দেখালো এটা হলো ঘিচা সিল্ক, যেটা আমাদের পছন্দ হয়নি। আর এবার যে শাড়িটা দেখানো হচ্ছে এই শাড়িটা সম্ভবত মসলিন ছিল। এই শাড়িগুলো খুবই পাতলা হয়, তবে এই শাড়িটা খুবই সুন্দর ছিল আর একটাই ছিল। এই সমস্ত শাড়ি না একাধিক করা থাকে না, যেটা উনি আমাদের বললেন যে আগে থেকে অর্ডার দিতে হয়। ছোটো পিসি একই রকমের তিনটে শাড়ি চাইছিল, তো সবুজ শাড়িটা একটাই ছিল বলে ওই শাড়িটা আর নেওয়া হলো না। আর আমরা না কেউ পাতলা শাড়ি খুব একটা পরি না, তো সেই জন্যে আমাদেরকে এই শাড়িগুলো দেখানো হলো। তো এই শাড়িগুলোর কী নাম ছিল আমার মনে নেই, তো এই শাড়িগুলো আমাদের খুব একটা পছন্দ হয়নি। এমন অনেক শাড়ি আছে যেগুলো সামনাসামনি দেখতে একরকম লাগে, video তে দেখলে আরেক রকম লাগে। এখন যে শাড়িগুলো দেখাচ্ছিল শাড়িগুলো সুন্দর ছিল, কিন্তু আমাদের পছন্দ হয়নি সেটা আলাদা ব্যাপার। শাড়িগুলোতে আলাদাই একটা শাইন ছিল, যেটা হয়তো video তে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তবে এই হলুদ শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু পরে আর আমি নিইনি, কারণ ওর থেকেও অনেক বেটার অপশান আমরা পেয়েছিলাম। তো অনেক ধরনের কালার দেখাচ্ছিল, আর প্রত্যেকটা কালারই আনকমন ছিল, আর প্রত্যেকটা কালারই ভীষণ ভালো লাগছিল। তো এই শাড়িগুলোই আমরা দেখলাম, আর এই শাড়িগুলো যেটা খুলছে না সেটাই ভালো লাগছে, কারণ ছোটো পিসি চাইছিল শান্তিপুরে যে শাড়িটা তৈরি হয় সেরকম তিনটে শাড়ি নিতে।
তো কোন তিনটে শাড়ি নিয়েছি সেটাও তো তোমাদের অবশ্যই বলবো। তবে দেখো প্রত্যেকটা কালার আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই শাড়িটা না সম্ভবত টিস্যু লিলেন এরকম কিছু ছিল, আমার সঠিক মনে নেই, জানি না ঠিক বললাম না ভুল বললাম। তবে শাড়িগুলো দেখতে সত্যি খুব সুন্দর। তো ছোটো পিসি কয়েকটা শাড়ি নিয়ে নিয়েছে, এখন কয়েকটা সুতির শাড়ি নেবে। তো ছোটো পিসি নেওয়ার পর আমি আর মণি পিসি নেব, কারণ এক একজন করে বাজার করব তাহলে সুবিধা হবে। তো এটা কিন্তু ঘিচা ছিল। আর এবার যে শাড়িটা দেখানো হচ্ছে এটা ছিল কাঁথা স্টিচের শাড়ি। এই শাড়িটাও খুব সুন্দর ছিল, অল বডিতে একই রকম কাজ ছিল। সেই সাথে আমি একটা সিল্কের শাড়ি দেখতে চাইলাম, যদিও এই কালারটা আমার পছন্দ ছিল না, শুধুমাত্র কেমন শাড়িটা সেটাই দেখতে চাইলাম। আর তারপরে যে শাড়িটা দেখালো সেটা তো খুবই ভালো লাগছিল। এই শাড়িটার কালারটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আমি ভেবেছিলাম এই ধরনের শাড়ি আমি একটা নেব, তবে কালার অপশান খুব বেশি ছিল না, বাকি যে রঙগুলো ছিল সেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। আর তারপর আমাদেরকে এই শাড়িটা দেখানো হয়। এই শাড়িটার কী নাম ছিল আমার মনে নেই। আমি আর মণিপিসিও বেশ কয়েকটা শাড়ি পছন্দ করে নিয়েছি, তো আমরাও এখান থেকে শাড়ি নিয়ে নিয়েছি। কোনটা কোনটা নিয়েছি অবশ্যই তোমাদের দেখাবো, তবে এখন হাতে একদমই সময় নেই। এখান থেকে বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়ব, কারণ আমরা পাঁচটা দশের ট্রেন ধরবো। তবে তার আগে না আমাদের আরও কয়েকটা জিনিস কেনার আছে, যেমন কয়েকটা সুতির শাড়ি নেওয়ার ছিল, সেই সাথে ধুতি এগুলো নেওয়ার ছিল। তো সেগুলোও আমরা নিয়ে একবারে টোটোতে উঠে পড়েছি। আর এখন পিসিরা খাচ্ছে পেয়ারা আর আমি খাচ্ছি আপেল। তো আমার না পেয়ারা খেলে দাঁত টক হয়ে যায় জানো। আমি পেয়ারা পছন্দ করি, কিন্তু পাকা পেয়ারা পছন্দ করি। তো যাই হোক, ভেবেছিলাম যে আরও কিছু বাজার করব, কিন্তু পিসি বলল যে আর ট্রেন নেই, পাঁচটা দশের পরে অনেকটা পরে ট্রেন আছে, তো অনেক রাতও হয়ে যাবে। ওদিকে স্টেশনে ট্রেন ঢুকেও গেছে, তবে আমরা সেই সকালবেলায় খেয়ে এসেছি, তারপরে আর খাওয়ার সময়ই পাইনি বাজার করতে করতে। তো স্টেশনের কাছে একটা এগরোলের দোকান দেখতে পেলাম, তো এখান থেকে তিনটে রোল নেব। তবে জানো তো, আমরা যদি আরও খানিকটা সকাল করে বেরোতাম বাড়ি থেকে তাহলে ভালো হতো, কারণ এই সমস্ত জায়গায় বাজার করতে আসলে না হাতে একটু সময় নিয়ে আসতে হয়। দু পাঁচটা দোকান ঘুরবে, দেখবে কোথায় কেমন জিনিস পাওয়া যায় সেটা বুঝবে, তারপরেই জিনিসপত্র কেনা ভালো। তবে শান্তিপুর স্টেশনের বাইরে এই দোকানের রোল দেখে আর রোলের দাম শুনে আমরা একটু অবাকই হয়েছি, কারণ এত বড় বড় রোল যার দাম নিয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আমরা তো পুরো গোটা একটা খেতেও পারছিলাম না, যদিও আমাকে একটার পরে আরও খানিকটা খেতে হয়েছিল, কারণ ছোটো পিসি পুরোটা খেতে পারেনি, আমাকে দিয়ে দিয়েছিল। আমাকে না, প্রথমে মণিপিসিকে দিয়েছে, মণিপিসি আবার আমাকে দিয়েছে। তো যাই হোক, তারপর ছোটো পিসি লাড্ডু কিনেছিল, তো এখন আমি আর মণিপিসি লাড্ডু খাবো। তো মণিপিসিকে বলছি অর্ধেকটা নিতে, পিসি তো নিতেই চাইছিল না, একটুখানি ভেঙে নিল। আমি তো বলেছি তোমাদের, মাছ মাংস ডিম কিছু খাওয়ার পর আমার আবার একটু মিষ্টি খেতে ইচ্ছে হয়, এটা আমার একটা রোগ।
আর তারপর এখান থেকে লজেন্স কেনা হয়। আর এখন আমরা রওনা দিয়েছি আবার ঘরের উদ্দেশ্যে, মানে ব্যারাকপুরে ফিরবো। তবে শান্তিপুরে আমি কখনো ট্রেনে আসিনি, আমি যতবার এসেছি বাসে এসেছি। কারণ কৃষ্ণনগর থেকে তো শান্তিপুরের ট্রেন পাওয়া যায় না, কৃষ্ণনগর থেকে কালীনারায়ণপুর আসতে হয়, কালীনারায়ণপুর থেকে তারপর শান্তিপুরের ট্রেন পাওয়া যায়, সেটা পুরোপুরি উল্টো দিক হয়ে যায়। তো কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে উঠি আর শান্তিপুরে এসে নামি। ওই আধ ঘন্টা মতো সময় লাগে সম্ভবত, কি তার থেকে একটু বেশি হবে হয়তো। ট্রেনে কত কিছু পাওয়া যায় বলো, কিন্তু বাসে কিছুই পাওয়া যায় না। যাই হোক, ট্রেন থেকে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, সেই সাথে অনেক কিছু কেনাকাটাও করলাম। তো এখান থেকে পাঁপড়, নিমকি, একটা ফ্যান সমস্ত কিছু নেওয়া হলো। আর আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা নেমে যাব, মানে আমি আর মণিপিসি নামবো আর ছোটো পিসি চলে যাবে। নেমে মণিপিসি আবার একটা জায়গায় একটু দাঁড়ালো, কারণ আমাদের ব্যাগ হয়েছে পাঁচটা আর আমাদেরকে আবার ওভারব্রিজ পার করতে হবে। তো আমরা অনেক কষ্টে পার করে এসেছি আর এখন রিক্সাতে বসেও পড়েছি। তো চলো এবার ঘরের দিকে যাই। গোটা দিনটাই তো রাস্তায় রাস্তায় কাটলো। তো চলে এসেছি আমরা ঘরে। আর এসে ফ্রেশ হওয়ার পর পিসি চা করে দিয়েছে। তো পিসি আজকে আমার জন্যে এই গ্লাসটা বের করেছে, যেহেতু পিসি দেখেছে আমি গ্লাসে চা খাই। গ্লাসটা এত সুন্দর দেখতে। তবে আমি খাবো দুধ চা আর পিসি ভাই সবাই খাবে গ্রিন টি। তো আমি তো কি বলবো, আমার নিজের সুনাম আমি আর কিছু করতে চাই না। কি করব, আমি চাইছি দুধ চা ছাড়তে, কিন্তু ছাড়তে পারছি না। তবে এই গ্লাসটাকে দেখে আমার হারিকেনের কাচের কথা মনে পড়ছিল। ছোটোবেলায় হারিকেনের কাচগুলো কিন্তু এরকমই হতো খানিকটা। এখনকার বাচ্চারা হয়তো হারিকেন চেনেই না, এখন তো কেরোসিনও দেওয়া হয় না আর হারিকেনও জ্বলে না। যাই হোক, সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টে গেছে। তবে এইদিকে ভাই চলে এসেছে আর মণিপিসি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিল। সকালবেলায় মণিপিসি অনেক কিছুই রান্না করে গেছিলো। এই যে এদিকে ডাল আছে, সেই সাথে থোর ভাজা, পটল পোস্ত, সেই সাথে কলা দিয়ে মাছ দিয়ে তরকারি আর বিপুল শাক দিয়ে মাছ দিয়ে তরকারি ছিল। যদিও আমি বিপুল শাকটা খাই না। তো খাওয়া দাওয়া সেরে আমি আর ভাই যাচ্ছি এখন সেজো পিসির ঘরে। তো চলো আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.